নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা vlogvideo নিয়ে। তো এই ব্লগ ভিডিওতে তোমাদের দেখো কীভাবে একটা tent মানে তাবু সেট আপ করতে পারবো। যারা বাইক রাইড করে, যারা সাইকেল ট্রাভেল করে, তাদের কাছে এই টেন্টটা কতটা ইম্পর্টেন্ট। এটা আপনি অনলাইন থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে আপনি এটা কিনতে পারবেন। আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে, এক সপ্তাহের মধ্যে আপনার ডেলিভারি হয়ে যাবে। তো আপনারা যারা ট্রাভেল করতে চাইছেন বাজেট সাপেক্ষ, তারা এই টেন্টটা নিতে পারেন, কারণ এই tent লাগিয়ে যে কোনো জায়গায় আপনি রাত্রি যাপন করতে পারেন। তো কীভাবে খুব সহজেই আমরা এই টেন্টটা, যারা নতুন নতুন তারা তো অতটা অভিজ্ঞতা থাকে না যে tent কীভাবে সেট আপ করা যায়, বাট আমার এটা দীর্ঘদিন নেওয়ার ফলে আমার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে কীভাবে খুব সহজেই তাড়াতাড়ি আমরা সেট আপ করতে পারবো। ওকে, তো আজকের এই ব্লগ ভিডিওতে দেখাবো কীভাবে tent খুব সহজেই সেট আপ করে রাত্রি যাপন করতে পারবো যে কোনো জায়গায় অনায়াসে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখুন যে কীভাবে একটা tent তাড়াতাড়ি সেট আপ করা যায়। তো চলো শুরু করতে আজকের vlogvideo. আপনি যদি কোথাও tent লাগাতে চান তাহলে খালি মাটিতে tent লাগাবেন না, সঙ্গে একটা পলিথিন রাখবেন, নাহলে কার্পেট রাখবেন, ওর উপরে টেন্টটা লাগাবেন, নাহলে কিন্তু আপনার tent নোংরা হয়ে যেতে পারে। আমি এটা একটা ছোট্ট ঘরের মধ্যে টেন্টটা লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। একটা পলিথিন নিয়েছি, পলিথিনের উপর টেন্টটা আমি লাগাবো। আর এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা আমাকে ওর সাথেই দিয়েছে। এই ব্যাগের মধ্যে এই টেন্টটা আছে, প্লাস স্টিক দিয়েছে। এই স্টিকের সাহায্যে আমি টেন্টটাকে লাগাবো। ওকে, তো প্রথম তো আমি নিজে একটা সম্মুখীন হয়েছিলাম, কারণ ফার্স্ট টাইম তো কীভাবে লাগাতে হয় আমি নিজেই বুঝতে পারছিলাম না। তারপরে যখন এক দুবার লাগানোর পর বুঝতে পারলাম ব্যাপারটা যে কীভাবে লাগাতে হয়। আর পরে কিন্তু খুব সহজেই খুব তাড়াতাড়ি কিন্তু আমি টেন্টটা লাগিয়ে ফেলতে পারছিলাম। তো আপনি যদি কোথাও tent লাগাতে চান তো খালি মাটিতে tent লাগাবেন না, কারণ tent যদি খালি মাটিতে লাগান তাহলে কিন্তু আপনার tent নোংরা হয়ে যাবে বা আপনার শোয়ার সময় খুব কমফোর্টেবল মনে হবে না, মনে হবে যে আমি মাটির উপরে শুয়ে আছি। বাট কিছু যদি আপনি ভিতরে দেন বা নিচে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার টেন্টে থাকতে খুব আরামদায়ক লাগবে। তো সেই জন্য আমি একটা tent নিয়ে পলিথিন নিয়েছি যাতে আমার টেন্টটা নোংরা না হয়ে যায়, ঠিক আছে। একটা পরিমাণ মাফিক একটা পলিথিন নিয়ে নেবেন বা কার্পেট আপনার যেটা ভালো মনে হবে সেটা আপনি নিয়ে নেবেন। নিচে কিন্তু পাতিয়ে উপরের টেন্টটা আপনাকে লাগাতে হবে, ঠিক আছে। তো স্টিকগুলো খুব লম্বা লম্বা স্টিক, আপনার ছোট একটা জায়গায় কিন্তু এই টেন্টটা আপনি লাগাতে পারবেন না, কারণ স্টিকগুলো টেন্টের চেয়ে কিন্তু অনেকটাই লম্বা, ঠিক আছে। এই জন্য আপনাকে একটু বড় জায়গা চুজ করতে হবে যাতে যেখানে স্টিকগুলো আপনার আটে, ঠিক আছে। কারণ স্টিকগুলো এখানে ছোট দেখতে মনে হচ্ছে, যখন আমি এটাকে খুলবো, প্রসারিত করব, দেখবেন কত বড় মনে হয়। তো দুটো স্টিক রয়েছে, হ্যাঁ, দুটো স্টিকের সাহায্যে আমি টেন্টটাকে খাড়া করব। ওকে, তো টেন্টের যে দরজা রয়েছে, দরজা চেন রয়েছে, সেই চেনটাকে আপনি প্রথমে তো খুলে দিতে হবে, কারণ ভিতরে কোনো হাওয়া থাকে না। আর আপনি যদি টেন্টটা এইভাবে স্টিক ঢুকিয়ে খাড়া করতে চান তাহলে কিন্তু হবে না, কারণ ভিতরে হাওয়া থাকে, এই জন্য আপনার টেন্টটা ভালোভাবে লাগাতে পারবেন না আপনি টেন্টটা। এখন চলো স্টিক লাগিয়ে দেখি যে কেমন হচ্ছে, তাই না?
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর আপাতত ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে অন্য একটা ব্লগ ভিডিওতে।